দিন যত যাচ্ছে যমুনার জল ততটাই যেন আরো ঘোলাটে আকার ধারণ করছে। তীরে এসে তরি ডুবতে শুরু করেছে যমুনার মাঝির। চলুন বিস্তারিত জানা যাক। দিন যত যাচ্ছে ততটাই যেন যমুনার জল আরো ঘোলাটে আকার ধারণ করছে এবং যমুনার যে স্রোত সেটি মনে হয় বিপরীত দিকে প্রবাহিত হতে শুরু করেছে এবং দেশের অভ্যন্তরীণ চাপ এবং বৈদেশিক চাপ সহ দেশের ভেতরে যে প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে বর্তমান যে সরকার, সেই সরকারের ভিতরে একটা বৈপরীত্য সম্পর্কের জায়গা ইতিমধ্যে সুস্পষ্ট হয়েছে। এটি আরও সুস্পষ্টভাবে ব্যাখ্যা বা সুস্পষ্টভাবে দেখা দিল আমাদের সামনে। গতকালকে আপনারা দেখেছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন, যেটা জাতীয় সনদ বা এই যে জুলাই সনদ নিয়ে যারা দীর্ঘ এক বছর ধরে কাজ করছে, সেই জাতীয় সনদ জুলাই সনদ প্রণয়ন বা জাতীয় জুলাই সনদ স্বাক্ষরের ঠিক আগের দিন, অর্থাৎ ১৫ তারিখে তো স্বাক্ষর হওয়ার কথা ছিল, সেটা যেহেতু হলো না এবং ১৫ তারিখ পর্যন্তই কিন্তু এই জুলাই সনদের বা এই জুলাই কমিশনের এই যে ঐক্যমত্য কমিশন, সেই কমিশনের টানা দুই মেয়াদ বাড়িয়ে এই ১৫ই অক্টোবর ছিল সর্বশেষ তাদের মেয়াদ। সেই মেয়াদে তারা জুলাই সনদ বাস্তবায়ন করতে চেয়েছিল, স্বাক্ষর করতে চেয়েছিল, সেটা তারা পারেনি। এখন সেই জুলাই সনদ কমিশন বা প্রণয়ন করা বা স্বাক্ষরের ঠিক আগের দিন প্রধান উপদেষ্টা এই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জুলাই সনদ নিয়ে একটা ঐক্যমত্য কমিশনের বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা সালাহউদ্দিন আহমেদ তিনি যে বক্তব্য দিয়েছেন তাতে সুস্পষ্টভাবে দেখা দিয়েছে যমুনার জল এখন ঘোলাটে, যমুনার স্রোত এখন উল্টো পথে। এবং দীর্ঘ ১-১.৫ বছর ধরে তারা এই জাতীয় কমিশন বা এই ঐক্যমত্য কমিশন, সেই কমিশনের দেখেন বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ প্রায় ১.৫ বছর ধরে 5 স্টার হোটেল থেকে খাবার নিয়ে এসে প্রতিদিন আমোদ ফুর্তি পিকনিক করে সর্বশেষ এসে এখন জুলাই সনদ বাস্তবায়ন বা স্বাক্ষর নিয়ে কোনো কোনো রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করতে রাজি হচ্ছেন না। খোদ এনসিপি থেকে শুরু করে জামাত ইসলাম, এরাও এখন জুলাই সনদে স্বাক্ষর করতে রাজি হচ্ছেন না। বিষয়টা আরেকটু পরিষ্কার হলো যখন বিএনপির শীর্ষ নেতা সালাহউদ্দিন আহমেদ তিনি যখন বক্তব্য রাখলেন সর্বশেষ রাজনৈতিক দলের নেতা হিসেবে এই প্রধান উপদেষ্টার সামনে, তখন বিষয়টি আরো সুস্পষ্ট হলো। চলুন আগে জানি জামাত এনসিপি কেন এই জুলাই সনদ বাস্তবায়নে রাজি হচ্ছে না, স্বাক্ষর করতে রাজি নয়। এনসিপির দাবি হলো সংস্কার, সবগুলো সংস্কার সম্পূর্ণভাবে বাস্তবায়ন করে এবং জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা প্রণয়ন ব্যতীত তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। জামাত অন্যদিকে বলছে যে যদি জামাত যে দাবি করছে নির্বাচনে, জামায়াত ইসলাম যে পিআর পদ্ধতি এবং জুলাই সনদকে জাতীয় নির্বাচনের আগে বাস্তবায়ন করতে হবে এবং গণভোটে নিয়ে যেতে হবে, এটা যদি না করে তাহলে জামাত ইসলাম তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। এটি অতি গোপন একটি বৈঠকের মাধ্যমে তারা এই জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সঙ্গে এক বৈঠকে তারা এই বক্তব্য রেখেছে। এবং তারা বলছে, জামাত ইসলামের দাবি যে তারা যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট আছে, অর্থাৎ মানে যারা শর্ত সাপেক্ষে জুলাই সনদে কয়েকটি বিষয় শর্ত রেখে দিয়েছে, যে বিষয়গুলো প্রায় ৯টি বিষয় মানে কোর্ট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি, তারা এগুলোতে রাজি নয়। হ্যাঁ, তারা এগুলো চাচ্ছে যে এখন জামাত ইসলাম চায় পিআর পদ্ধতি, প্রধানমন্ত্রী একজন দুইবারের বেশি হতে পারবে না, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, নানান ধরনের বিষয় আছে, এগুলো নিয়ে তাদের একটা দ্বিমত আছে। সেগুলো নিয়ে এখন তারা বলছে এগুলো যদি সম্পূর্ণ এই গণভোট যদি নির্বাচনের আগে না হয়, তারপরে তারা যদি জুলাই সনদ বাস্তবায়ন আগে হতে হবে এবং জুলাই সনদকে সংবিধানের উপরে রাখতে হবে, তা না হলে তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। এখন দেখেন, যমুনার জল যে বিপরীত দিকে বইছে এবং তরি এসে যে মানে তীরে এসে যে তরি ডুবে যাচ্ছে, তার আরেকটি উদাহরণ হচ্ছে অন্যদিকে এখন বাম ঘরানা যে দলগুলো রয়েছে এই ঐক্যমত্য কমিশনে, সংস্কার কমিশনে এতদিন দীর্ঘদিন ধরে আলাপ আলোচনায় সংযুক্ত থেকে ফাইভ স্টার হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে প্রতিদিন লাখ লাখ টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যয় করে সংস্কারের নামে এখন এসে তারা বলছে যে তারা জুলাই সনদে মানে তাদের আপত্তির জায়গাগুলো রেখে তারা বলছে জুলাই সনদে তারা এখন স্বাক্ষর করবে না। জামাত ইসলামের সঙ্গে অন্যদিকে আরও ইসলামপন্থী যে দলগুলো রয়েছে, যদিও এই দলগুলোর মানে শুধু নামে মাত্র দল, কতজন করে তাদের সদস্য আছে সেটা সবাই প্রত্যেকেই জানেন, সেই দলগুলোও বলছে, জামাতের সুরেই কথা বলছে, জামাত ইসলাম যেসব বিষয়ে আপত্তি জানিয়েছে সেই বিষয়গুলো যদি নিষ্পত্তি না হয় তাহলে তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না।
মজার বিষয় হলো, আর ইন্টারেস্টিং বিষয় হলো, এই মুহূর্তে তো বিএনপি অনেক বড় রাজনৈতিক দল। বিএনপিকে নির্বাচনের মূলা ঝুলিয়ে আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্যানেলগুলোতে, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে অলরেডি বিএনপিকে এমন কোণঠাসা করে ফেলা হয়েছে, প্রত্যেক জায়গায় মোটামুটি জামাত এবং শিবিরের নেতাকর্মীরা ছাত্র সংসদগুলোতে নির্বাচিত হয়ে গেছে। সেটা যেভাবে হোক বিএনপি সেটা ঠেকাতে পারেনি, সেটা বিএনপির ব্যর্থতা। কিন্তু বিএনপিকে নির্বাচনের মূলা ঝুলিয়ে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনে কিন্তু জামাত ইসলামের ছাত্র শিবির তারা কিন্তু ছাত্র সংসদগুলো দখল করে ফেলেছে। এবং সামনে রাকসু নির্বাচন, রাকসুতে তো এমনিই আপনারা জানেন শিবিরের জয় জয়কার হবে। তো সুতরাং মোটামুটি ছাত্র সংসদগুলো বিএনপির হাত থেকে হাত ছাড়া। এখন দেখেন, বিএনপির সালাউদ্দিন আহমেদ বলছে এই জাতীয় কমিশনে গিয়ে, ঐকমত্য কমিশনের এই সর্বশেষ বৈঠকে, যেখানে প্রধান উপদেষ্টা স্বয়ং উপস্থিত ছিলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সামনে তিনি বলছেন যে বিষয়গুলো দিয়েছে সেই বিষয়গুলো এমন কোনো শর্ত সাপেক্ষ বা এমন কোনো শক্ত কোনো শর্ত নয় যেগুলো হলো অন্য রাজনৈতিক দলগুলো কেন বুঝতে পারছে না যে এগুলো তো ছোট ছোট বিষয় এবং সেই বিষয়গুলো প্রত্যেকটি রাজনৈতিক দলের নিজস্ব মতামত আছে এবং সেই মতামত দেওয়ার জন্য এই ধরনের এই ঐক্যমত্য কমিশন, সেখানে সবাই যে একমত হবে এমনটি নয়। একমত হলে তো প্রথম দিনই তাহলে জাতীয় ঐক্যমত্য কমিশন এই জুলাই সনদ বাস্তবায়ন করতে পারত, স্বাক্ষর হয়ে যেত। তো যেহেতু এই ১.৫ বছর ধরে তারা নানান সময় এই পিকনিক করে, এই খানা দানা, হ্যাঁ, ব্যাপক আয়োজন, রাষ্ট্রীয় কোষাগার থেকে লাখ লাখ টাকা খরচ করে, এত কিছুর প্রয়োজন হতো না। বিএনপির সালাউদ্দিন আহমেদ আরও বলেছেন যে তারা কোনোভাবেই প্রত্যাশা করেন না বর্তমান সরকারের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর মধ্যে একটা দূরত্ব, একটা বৈরিতা তৈরি হোক, এবং সেটা এই মুহূর্তে তারা বহন করতে পারবে না। এই মুহূর্তে তাদের পক্ষে সম্ভব নয়। রাজনৈতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে বৈপরীত্য সম্পর্ক রেখে কোনোভাবেই রাজনীতি করা বা দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তাতে কোনোভাবেই প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে এই দূরত্ব বজায় রেখে কোনোভাবেই এটাকে তারা মানিয়ে নিতে পারবে না। এটা সুস্পষ্ট যে সরকারের সঙ্গে যে প্রতিরক্ষা বাহিনীর একটা দূরত্ব তৈরি হয়েছে, একটা বৈপরীত্য সম্পর্ক তৈরি হয়েছে, এটা সালাউদ্দিন আহমেদের এই বক্তব্যের মাধ্যমে একদমই সুস্পষ্টভাবে প্রকাশ পেল। আরেকটি বিষয় সালাউদ্দিন আহমেদ বলেছে যে এই ইউনূস সরকারের প্রতি বিএনপির সমর্থন ছিল, থাকবে। তবে সেই সমর্থনের একটা লিমিটেশন আছে, অর্থাৎ এই সমর্থন দীর্ঘকাল ব্যাপী না। এই সমর্থন কিছু শর্ত সাপেক্ষে। সেই শর্তটা কি? সেটা হলো নির্বাচন। জাতি এখন সবচেয়ে আকাঙ্ক্ষার, জাতির কাছে সবচেয়ে আকাঙ্ক্ষার বিষয় হলো নির্বাচন, এবং সেই নির্বাচনে তারা যে কোনো মূল্যে এখন তারা ফেব্রুয়ারিতে নির্বাচনটা চায় এবং জাতির এই আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য সরকারকে ফেব্রুয়ারিতেই নির্বাচন দিতে হবে এবং সেই পর্যন্তই বিএনপির সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, সেই পর্যন্ত ডক্টর ইউনূসের প্রতি বিএনপির সমর্থন থাকবে। এরপরে বিএনপি আর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন রাখতে পারবে না। এটা খুবই সুস্পষ্টভাবে বলেছে। এর মানে হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে এখন একদিকে যেমন জাতীয় এই যে জুলাই সনদ সেটা যেমন বাস্তবায়ন করতে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এখন আর ঐক্য নেই। প্রধান উপদেষ্টা তিনি বরাবরের মতোই তার যে 3-0 তত্ত্ব বা গ্রামীণ ব্যাংকের যেসব তথ্য তিনি সারা পৃথিবীতে ফেরি করে বেরিয়েছেন, মানুষ এখন সেগুলো বুঝছে যে এগুলো সবই আসলে তার বোগাস এবং তার মন ভুলানো যে বক্তৃতা বা মন ভুলানো যে তার একটা কারিশমা আছে বক্তৃতায়, সেই বক্তৃতা এখানেও তিনি দিয়েছেন এবং সেই মন ভুলানো গল্প তিনি সেখানে দিয়েছেন। তিনি বলেছেন এই জুলাই সনদ হচ্ছে জাতির জীবনের সবচেয়ে বড় অর্জন হতে চলেছে এবং সেটা ঐতিহাসিক একটা প্রেক্ষাপটে ঐতিহাসিক একটা দলিল হতে চলেছে জাতির জন্য। এবং সেটিকে তিনি সেই জুলাই স্বাক্ষর যে সনদে স্বাক্ষর হবে সেই কলম সহ জুলাই সনদ জাতীয় জাদুঘর করা হবে এবং সেখানে সংরক্ষিত করা হবে। বিভিন্ন রাজনৈতিক দল যাতে মনে করে যারা ঐতিহাসিক প্রেক্ষাপটের ঐতিহাসিক একটা সনদের তারা অংশ হতে পেরে তারা গর্বিত হবে। বিষয়টা এভাবে তিনি বোঝাতে চেষ্টা করেছেন। তবে রাজনৈতিক দলগুলো এখনো একমত হতে পারেনি এবং সেটা অনেক জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠানের মাধ্যমে তিনি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হয়তো এরকম একটা অনুষ্ঠান করবে। হ্যাঁ, তো বিএনপির সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে এটার দরকার কি, জাতি এখন নির্বাচনমুখী, নির্বাচনকে চায়, আর বেশি দিন সময় নেই, ফেব্রুয়ারি তার আগে 2 মাস 3 মাস আগে হচ্ছে তফসিল ঘোষণা করতে হবে, তার মানে আর বেশি হাতে সময় নেই। তো এত বড় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের তো কোনো দরকার নেই, তিনি এগুলো বলেছেন। এবং দেখেন এই সালাউদ্দিন আহমেদ বা বিএনপি পদে পদে এই নির্বাচনকে সামনে রেখে তাদেরকে বিএনপিকে পদে পদে কিন্তু বিপদে ফেলা হচ্ছে। আমি জানি না বিএনপির নেতাকর্মীরা সেটা বুঝতে পারছে কিনা, নিশ্চয়ই বুঝতে পারছে, কারণ অনেকের কথাবার্তায় দেখলাম যে যারা যখন ছাত্র সংসদে অংশগ্রহণ করছে কিন্তু ছাত্র সংসদগুলো সব হাতছাড়া হয়ে যাচ্ছে। তো অবশ্যই তারা বুঝতে পারছেন বিষয়গুলো। এখন বাস্তবায়ন নিয়ে যে বিষয়গুলো সামনে আসছে, যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে না, একই দিনে ভোট যেদিন হবে, নির্বাচন যেদিন হবে সেদিনই হ্যাঁ না একটা ঘোষণার মাধ্যমে হ্যাঁ না হচ্ছে একটা না ভোট হবে, গণভোট হবে, সেখানে মানুষ ভোট দেবে, এতে করে ব্যয় কমবে এবং সময়ও কমবে। এখন দেখেন, একটা ঘোষণা করতে হবে, যদি জুলাই সনদ সরাসরি গণভোটে যায় তাহলে প্রায় 40 থেকে 50 পৃষ্ঠার একটা সনদ হবে এবং সেই সনদ পড়ে হ্যাঁ না ভোট দেওয়ার মতো সময় মানুষের কি আছে? তার মানে বিএনপির পক্ষ থেকে দাবি হলো এটা একটা ঘোষণাপত্র প্রথমে প্রকাশ করতে হবে এবং পরে সেটা গণভোটে যাবে এবং হ্যাঁ না মাধ্যমে তখন গণভোটে সাধারণ মানুষ রায় দেবে। এখন বিষয় হলো, জাতীয় এই জুলাই সনদ নিয়ে আমাদের সংবিধান বিশেষজ্ঞ, যিনি এই সংস্কার কমিশনের সংবিধান সংস্কার কমিশনের প্রধান ছিলেন একসময়, শাহদীন মালিক, ডক্টর মোহাম্মদ শাহদীন মালিক। শাহদীন মালিক উনি সংবিধান বিশেষজ্ঞ এবং তিনি কিন্তু পরে আর এই সংস্কার কমিশনে থাকেননি, তিনি সেখান থেকে বেরিয়ে গেছেন। তিনি, আমি দেখলাম চ্যানেল আইয়ের একটা প্রতিবেদনে তিনি চ্যানেল আইকে জানিয়েছেন যে দেখেন, এই জুলাই সনদটি পৃথিবীর অন্য কোনো আইনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, এটা একটা আজগুবি উদ্ভট চিন্তা। এবং এই যে 1.5 বছর ধরে তারা যেটা করলো সেটার সাথে সংবিধানের সরাসরি সাংঘর্ষিক একটা বিষয়। তিনি ব্যাখ্যা করেছেন, তার ব্যাখ্যাটা একটু শুনুন। যে তিনি বলছেন যে দেখেন, এই যে সংশোধনীগুলো আনা হয়েছে জুলাই সনদে এবং যে দাবিগুলো উত্থাপন করা হয়েছে সেখানে অনেকগুলো বিষয় আছে। যেমন ধরুন পিআর পদ্ধতি, উচ্চকক্ষের, জাতীয় সংসদের উচ্চকক্ষের পিআর পদ্ধতি। দ্বিতীয়ত হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদকাল, অর্থাৎ একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না। তৃতীয়ত হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি। এই বিষয়গুলো আমাদের সংবিধানে কিন্তু নেই। এখন যেহেতু সংবিধানে নেই, তাহলে কি এই জুলাই সনদ কিভাবে সংবিধানে আপনার হচ্ছে লিপিবদ্ধ হবে? এটি একটি পয়েন্ট। তিনি বলছেন, এই ডক্টর মোহাম্মদ শাহদীন মালিক বলছেন, তাহলে এই জুলাই সনদ বা ঘোষণাপত্রকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেটা সংবিধানেরও উপরে। কিন্তু বাংলাদেশের সকল আইনের অভিভাবক হচ্ছে সংবিধান, বাংলাদেশের সকল সর্বোচ্চ অভিভাবক হচ্ছে সংবিধান। তো সংবিধানের উপরে যখন আপনি জুলাই সনদকে নিয়ে যাবেন তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? যেহেতু এই সংসদের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, পিআর পদ্ধতি, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, প্রধানমন্ত্রীর মেয়াদকাল, এই বিষয়গুলো যেহেতু সংবিধানে নেই, তার মানে এই বিষয়গুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক।
এখন যেহেতু সংবিধানের উপরে রেখে এই জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, এখন সাধারণ দেশের জনগণ তো এত কিছু বোঝে না, হ্যাঁ না ভোট দেবে, দিলে পরে তাহলে সেটা উপরে রাখবে। এখন দেখেন, তিনি এই বিষয়টা নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে তিনি খুব সুন্দর একটা গল্প বলেছেন। তিনি বলেছেন যে ধরেন চাঁদে এখন রকেট নিয়ে সবাই চাঁদে যাচ্ছে। এখন আমার দেশের মানুষ মনে করলো, বা এই যে সংস্কার কমিশন বা এই জুলাই সনদ যে ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে, তারা মনে করলো না, পৃথিবীর বিভিন্ন দেশ যেহেতু রকেট নিয়ে চাঁদে যায়, আমরা সেভাবে চাঁদে যাব না, আমরা যাব হলো বাঁশের মই দিয়ে তারপরে বানিয়ে সেটা নিয়ে আমরা চাঁদে যাব। হ্যাঁ, তো সবাই, পৃথিবীর সবাই বলল যে আরে এরকম পদ্ধতি তো নেই, পৃথিবীর কোনো জায়গায় তো এরকম পদ্ধতি নেই। বাংলাদেশের এই বুদ্ধিজীবীরা যারা বিদেশ থেকে এসে এখানে বসে আছেন, যারা এই জাতীয় সনদের বাস্তবায়নের জন্য তারা খুব তোড়জোড় চালাচ্ছেন ১.৫ বছর ধরে, তারা বলছেন না, পৃথিবীর কোনো দেশে অন্য কোনো দেশে না থাকলে আজ আমাদের এখানে হবে না, তা তো নয়। পৃথিবীর অন্য দেশ রকেট নিয়ে যায় চাঁদে, আমরা হলো বাঁশ দিয়ে বেয়ে বেয়ে চাঁদে যাব, সমস্যা কোথায়? স্বাধীন মালিক বলছে তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে এই যে পদ্ধতি নিয়ে, যে কেউ রকেটে গেল, কেউ চাঁদে যাবে, বাঁশের মইতে যাবে, এই পদ্ধতি নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা হলো আপনি পৌঁছাতে পারবেন কিনা। ওরা রকেট নিয়ে চাঁদে যেয়ে পৌঁছাতে পারবে, আপনি বাঁশ দিয়ে বেয়ে চাঁদে কি পৌঁছাতে পারবেন? অর্থাৎ স্বাধীন মালিক তিনি এটা বোঝাতে চেয়েছেন যে যে আইন পৃথিবীর কোনো দেশে নেই, পৃথিবীর সব দেশেই সংবিধান হলো সবচেয়ে বড়, এবং সংবিধান বিষয়ে সংস্কার বা সংশোধনী বা যে কোনো বিষয় সেগুলো নির্ভর করে মূলত পার্লামেন্টের উপরে। নির্বাচিত পার্লামেন্ট তারা এসে এই বিষয়গুলো বাস্তবায়ন করে। এখন স্বাধীন মালিক যেটা বলতে চেয়েছেন যে আপনার পদ্ধতি দুটা দুই রকম হতে পারে, কেউ রকেটে কেউ বাঁশ দিয়ে যেতে পারে, কিন্তু আপনি যে পৌঁছাতে পারবেন কিনা সেখানেই হলো সমস্যা। অর্থাৎ বুঝতে পারছেন যে এই জুলাই সনদ যে বাস্তবায়ন হবে না, আর হলেও যে সেটার কোনো কার্যকারিতা থাকবে না, সেটা নিয়ে কোনো সন্দেহর জায়গা নেই। এখন বিষয় হলো এই যে আজগুবি একটা সনদ বাস্তবায়নের জন্য এত কিছু করা হলো, এত কিছুর পরে এখন অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এসে দেখছেন তীরে এসে যমুনায় তরী ডুবে গেছে, ডুবে যাচ্ছে, যমুনার জল বিপরীত দিকে বইছে, যমুনার জল আরো বেশি ঘোলা হয়ে উঠছে, এবং সেখানে তরী বাইতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বিপাকে পড়ে গেছেন। আজ এই পর্যন্তই, অন্য ভিডিওতে অন্য বিষয় নিয়ে আবারও আলোচনায় আসব। ধন্যবাদ।